আপনি কি জানেন মাছ খাওয়ার পর দুধ খেলে কোন রোগ হতে পারে? মুখের দুর্গন্ধ দূর করতে কোনটি ঔষধ হিসেবে কাজ করে? দিনের বেলায় ঘুমালে কি ক্ষতি হতে পারে? ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? এইরকম চমৎকার আর অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, সমুদ্রের জল থেকে কত রকমের লবণ পাওয়া যায়? অপশন চল্লিশ রকমের, তেতাল্লিশ রকমের, সাতচল্লিশ রকমের নাকি পঞ্চাশ রকমের? সঠিক উত্তর সাতচল্লিশ রকমের। কেমন স্বভাবের মানুষের আয়ু কম হয়? অপশন রাগী, পরনিন্দাকারী, হিংসুটে নাকি সন্দেহপ্রবণ? সঠিক উত্তর সন্দেহপ্রবণ। দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? অপশন সকালে, দুপুরে, সূর্য ডোবার পর নাকি সূর্য ডোবার আগে? সঠিক উত্তর সূর্য ডোবার পর। বন্ধুরা, চলুন এবার একটি ধাঁধা শিখি। বলুন তো, কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? উত্তরটি পারলে কমেন্টে লিখে জানাও। এখানে সঠিক উত্তরটি হবে তুমি কি ঘুমিয়ে গেছো? প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাতের সাথে কি খেলে শরীর চাঙ্গা থাকে? অপশন পাতিলেবু, মাখন, কাঁচা লবণ নাকি আচার? সঠিক উত্তর পাতিলেবু। কোন জল খেলে চুল পাকা দ্রুত কমে যায়? অপশন পুকুরের জল, বৃষ্টির জল, কলের জল নাকি ফিল্টারের জল? সঠিক উত্তর বৃষ্টির জল। দিনের বেলায় ঘুমালে কি ক্ষতি হতে পারে? অপশন মাথা ব্যথা, ক্যান্সার, ডায়াবেটিস নাকি স্নায়ু রোগ? সঠিক উত্তর স্নায়ু রোগ। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশন লবণ, চিনি, সোডা নাকি মধু?
সঠিক উত্তর লবণ। দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় মজবুত হয়? অপশন জিরা, আদা, মেথি নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তর কাঁচা হলুদ। মাছ খাওয়ার পর দুধ খেলে কোন রোগ হতে পারে? অপশন অ্যালার্জি, হাঁপানি, জন্ডিস নাকি হৃদরোগ? সঠিক উত্তর অ্যালার্জি। মুখের দুর্গন্ধ দূর করতে কোনটি ঔষধ হিসাবে কাজ করে? অপশন রসুন, বাদাম, এলাচ নাকি কালোজিরা? সঠিক উত্তর এলাচ। পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল? অপশন কাঁঠাল গাছ, লিচু গাছ, জাম গাছ নাকি আম গাছ? সঠিক উত্তর আম গাছ। কোন দেশের ছেলেরা তেত্রিশ বছরের আগে বিয়ে করে না? অপশন জার্মানি, চীন, জাপান নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তর জার্মানি। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.